এই যে আমার বাসুরের মেয়ে, চাচা শ্বশুরের বাসুরের মেয়ে, ওর সাথে একটু কথা বলতেছিলাম ওখানে দাঁড়িয়ে। এই যে আমরা গাড়িতে উঠে পড়লাম রোদের মাঝে। হ্যাঁ হ্যাঁ, কি লন্ডনে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অক্সিজেন ফেল করবা এসে মাস্ক খুলো, গরম কে।
সকল করোনা নু যাইব বাদে।
করোনা আইতো না, এটা হইলো হায়াত।
মাশরাফি কিছু নাই নাইলে।
ভাইয়া ভালো আছেন?
না, গরমের মাঝে হাজার করতে আরামে বউ।
এই যে আমরা এখন যাচ্ছি।
শ্বশুর বাড়ির যে বাজারটা আছে সেটাকে গোয়ালা বাজার বলে। তো এখানে আমরা এটাকে বলা হয় ছোটো টাউন, কারণ সিলেট হলো বড় আর এটাকে আমরা বলি ছোটো টাউন, ছোটো সিলেট। কারণ এখানে সব কিছুই পাওয়া যায় বা যাবতীয় যা কিছু আছে সব কিছুই হয় এখানে। বিয়ের বাজার জন্য অনেক বিয়ে বাজারে সেখানে হয়, সিলেটে যেতে হয় না। তো দেখেন আপনারা, আমরা যাচ্ছি, গ্রামের দৃশ্যগুলো দেখেন। নতুন ধান জমিতে চাষ করা হয়েছে, সেগুলা অনেক গ্রিন দেখা যাচ্ছে, মানে খুবই ভালো লাগতেছে। যে দেখুন আপনারা, আমার কাছে খুবই ভালো লাগে গ্রাম, মানে নারীর টানে সবাই তো দেখেন গ্রামে আসে, তো আমরাও এসেছি। তো গ্রাম ভালোবাসে না এমন লোক খুবই কম পাওয়া যায়, কারণ এখন শুধু আমরা এই বাংলাদেশিরা না, বাইরের দেশে যারা আছেন তারাও অনেক ভালোবাসেন। যারা বিদেশিরা আছেন, আমাদের দেশীয় না, তারাও আমাদের বাংলাদেশকে অনেকটা ভালোবাসে, কারণ এই যে সবুজ সবুজ বাংলা, সে তার জন্য। তো আজ দেখাবো আপনাদের নতুন অনেক কিছু, নতুন অনেক জায়গা। যেহেতু আমরা গ্রামের বাড়িতে এসেছি, তো আপনারা অনেক কিছু দেখতে পারবেন। তো আমরা এটা যাচ্ছি আমাদের।
কাজ ছিল সেখানে। তো এই যে দেখেন, ওরাও আমাদের পরিচিত, সবাই অনেক ক্লোজ ওদের সাথে। এই যে, আর আপনারাও চাইলে আপনারা যারা স্থানীয় এখানের ওই জুয়েলার্সগুলোতে যেতে পারেন, কারণ ওরা খুবই আন্তরিক আর কাজগুলো ওদের অনেক ভালো, আর ওদের ব্যবহারও অনেক ভালো। তো আপনারা অবশ্যই আসতে পারেন। এই যে ওদের বড় ভাইয়ের দোকান আগে দেখালাম, আর ছোটো দুই ভাই এই দোকানে কাজ করে। তো সেখান থেকে আমরা কাজ সেরে আমরা বের হয়েছি। এখন বাজারের ভিতরে দিয়ে যাব, কিছু কাজ আছে আপনাদের দেখাবো বাজারটা, পুরো বাজার। পুরো বাজার তো দেখানো সম্ভব নয়, কারণ পুরো বাজার দেখাতে হলে ম্যাক্সিমাম 2 থেকে 2.5 ঘন্টার দরকার, কারণ অনেক বড় সেই বাজারটা। তো কিছুটা আপনাদের দেখানোর চেষ্টা করব অন্য যে সময় আসবো গ্রামে।
ওই যে সামনে গিয়ে দেখবেন আমরা একটা জুতার দোকানে ঢুকবো। যে জুতাটা আমি গ্রামের বাড়িতে নিয়ে এসেছিলাম সেটা আমার অনেক ভারী হয়ে গেছিলো মনে হচ্ছিলো। তো আমার একটা পঞ্চের মতো, মানে রাফিউজের জন্য আমরা রুমে যেগুলো ব্যবহার করি সেরকম একটা জুতো চাচ্ছিলাম। তারপর অবশেষে পেয়ে যাই। অনেক কষ্ট করতে হয়েছে সেই জুতোটার জন্য, কারণ ওই জুতোটা আমার ভালো লেগেছিলো, কিন্তু এটার মাপ হয় নাই, যেহেতু আমার পাটা বেশি ছোটো। ছোটো বলতে আপনাদের সাথে মানে ফান করতেছি, আমার পাটা অনেক বড়, তো সবসময় আমার জুতা মেলানো অনেক কষ্ট হয়ে যায়। যাই হোক, শেষে একটা পেয়ে গেলাম, তো নিয়েও আসলাম। তো এখন আমরা আমাদের যারা পরিচিত তাদের সাথে একটু কথা বলবো। কথা বলে বলে এই যে এখানেও আমরা আগে বাজার করতাম, এই যে একজন দাদা দেখলেন আপনারা, ওনার সাথেও কথা হলো। তো এখন আমি কিছু থ্রি পিস কিনবো। তো সেই যেখান থেকে আগে কিনতাম, এই যে ওদের দোকানের অ্যাড্রেস, তো আপনারাও আসতে পারেন, সেখানে অনেক রিজনেবল আছে সব কিছুই দাম, ওদের আন্তরিকতা অনেক ভালো। তো এই যে দেখেন ওদের ঘরের সবগুলো কাপড়, তো এর মধ্যে আমি থ্রি পিসগুলো ওরা বের করবে ফেলে, তারপর আমি দেখি, দেখে দেখে কিছু থ্রি পিস কিনি, সেগুলো আপনাদের সাথে অন্য ব্লগে শেয়ার করব। অবশ্যই যে আমি চয়েস করতে গেছিলাম, মানে সবগুলাই সুন্দর, সব থ্রি পিসগুলাই দেখতে ভালো লাগে, কারণ আমরা যারা মেয়েরা আছি দেখেন মানে কাপড় কিনতে হোক বা কসমেটিক্স হোক, মানে তো আমরা দেখতে পাচ্ছেন একটি কাঁচের মাল যেগুলো, সেই দোকানে ঢুকেছেন। সেখানে দাদা আছেন, দাদা নেই, দাদা হাঁটতে বের হয়েছেন। এখান থেকে যা কিচেনের যে বাসনগুলোর প্রয়োজন সেখান থেকেই নিতাম আমরা। তো যারা আছে তারা অনেক ভালো। ওই যে দেখতেছেন কেসে যে ছেলেটা অনেক ভালো, এই যে দেখতেছেন আর একটা ছেলে, ওদের মানে সবারই, আপনারা হয়তো বলতে পারেন যে আমি একটু বেশি বেশি বলছি বা ব্যবসা করবে ওরা তো সেভাবেই কথা বলবে না, ওদের এমনিতেই অনেক অনেক ভালো ব্যবহার। ওই যে ওই মেয়েটার সাথে আমরা কথা বলতেছিলাম, বারবার বলতেছিল ওর খিদে লেগেছে, টাকা দাও, টাকা দাও। তোমার হাজব্যান্ড অনেকগুলো কথা বলতেছেন, আমি যে বাসা চলে এসো আমাদের সাথে, তুমি কি পড়ালেখা করো? তো বলতেছে না। তো বললাম যে তোমার কি একটু লজ্জা করে না, তুমি মেয়ে হয়ে হাত পাততেছো? তো যাই হোক, সেখান থেকেও আমরা বের হয়ে পড়লাম। আর যেহেতু দাদাও নাই, শুধু জাস্ট ওদের সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য। আমি সব সময় গেলে যখনই যাই সবাইকে দেখে আসি। তো সম্ভব হয়নি সেদিন সবার সাথে দেখা করার, যাদের মানে একেবারে কাছাকাছি পাওয়া গেছে তাদের সাথে দেখা হয়েছে। তো যে দেখুন আমরা চলে আসি আমাদের স্থানীয় বাজারে।
অনেক বৃষ্টি হচ্ছিল। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকেন। আর যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখবেন যাতে আরও ভালো ভালো ব্লগ পেতে পারেন আমাদের কাছ থেকে। আল্লাহ হাফিজ।